HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সর্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আখেরাতে কবরে কিংবা হাসরে মোট বান্দাকে মৌলিকভাবে শুরুর দিয়ে কটি প্রশ্ন করা হবে? আসুন আমরা কোরআন ও সুন্নাহর আলোকে এটার উপরে আলোচনা করি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে কাছে যে যেখান থেকে হার্প টিভির পর্দায় দিন অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, সুনান আবু দাউদের সাতচল্লিশ তেপ্পান্ন নম্বর হাদিসে হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি এরশাদ করেন যে একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো একজন আনসারি সাহাবার জানাজার জন্য গিয়েছিলাম। তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন তিনি মাথা নিচু করে আছেন। সাহাবা আজমাইন এমনভাবে নীরবতা অবলম্বন করলেন, ওখানে বসেছিলেন, মনে হচ্ছে যেন প্রত্যেকের মাথায় পাখি পড়ে আছে, অর্থাৎ তারা একদম নীরব নিস্তব্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি লাঠি ছিল, তিনি মাটির উপর আঁচড় কাটছিলেন। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা জাগালেন। ফারাফা রাসাহু ফাকালা আস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উত্তোলন করলেন, আদেশ করলেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবরে আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো। তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার তিনবার বা এর থেকেও বেশি বললেন, সাহাবা আজমাইন আশ্রয় প্রার্থনা করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা ইন্নাহু লা ইয়াসমাউ খাফকা বিনিআলিহিম বলতেছেন, হাদিসে উল্লেখ করা হয়েছে এরপরে অতিরিক্ত অংশে যে যখন মুর্দারকে কবরে রাখা হয় তখন ওই মুর্দার ব্যক্তি যারা তার জানাজা অংশগ্রহণ করে তাকে দাফন করে চলে যায়, তাদের জুতোর শব্দ শুনতে পায়। এরপরে দুইজন ফেরেশতা তার কাছে আগমন করে। দুজন ফেরেশতা তার কাছে এসে তার শিয়রের নিকটে বসে বসে তারা প্রশ্ন করে, ফায়াকুলান লাহু মান রব্বুকা, তারা এক নম্বরে তাকে প্রশ্ন করে তোমার রবকে। ওই লোকটি যদি ইমানদার হয় তাহলে জবাব দেয় ক্বালা রব্বি আল্লাহ, সে বলে যে আমার রব তো আল্লাহ। তাকে দুই নম্বরে প্রশ্ন করা হয় ফায়াকুলান লাহু মা দীনুকা, দুজন ফেরেশতা একসাথে তাকে প্রশ্ন করে তোমার দিন কি। যদি ওই লোকটি ইমানদার হয় তাহলে সে এ জবাব ও প্রশ্নেরও জবাব দিতে পারে। সে বলে দ্বীন ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তাকে তিন নম্বরে তার প্রশ্ন করে ফায়াকুলান লাহু মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তাকে তিন নম্বরে প্রশ্ন করা হয় এই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল। ওই লোকটি যদি ইমানদার হয় তাহলে সে বলতে পারে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যখন তিনটি প্রশ্নের জবাব দেয় তখন ফেরেশতা দুজন প্রশ্ন করে ওমা ইউদরিকা, তুমি কি করে জানলে যে এই প্রশ্নগুলোর এই জবাব? ফায়াকুলু ক্বরাআতা কিতাবাল্লাহ, তখন ইমানদার ব্যক্তি জবাব দেয় যে আমি আল্লাহ তাআলার কোরআনকে পাঠ করেছি। ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি তার উপর ঈমান এনেছি, তাকে সত্যরূপে গ্রহণ করেছি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, তো তিনটি প্রশ্ন যে আমাদেরকে কবরে করা হবে, এক নম্বর প্রশ্ন হবে রব সম্পর্কে, আল্লাহ তাআলা সম্পর্কে। এই রবের প্রশ্নে তারাই জবাব দিতে পারবেন যারা আল্লাহ তাআলাকে মনে প্রাণে ইমানে আমলে রব হিসাবে গ্রহণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন সিবগাতাল্লাহ, আল্লাহ তোমার রব আল্লাহ তাআলার রং তোমরা ধারণ করো। আল্লাহ রব্বুল আলামিনের অন্যতম রং হলো আল্লাহ রব্বুল আলামিন যখন দেখেন তার কোনো বান্দা গুনাহে লিপ্ত হয়, হাদিসে পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তখন রব্বুল আলামিন অস্থির হয়ে যান, রব্বুল আলামিন তখন পেরেশান হয়ে যান ওই বান্দা কখন গুনাহ থেকে ফিরে আসবে। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন তার খলিফা হিসাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছি। এবং অন্য আয়াতে তো আমি উল্লেখ করলাম আল্লাহ বলেছেন আল্লাহ তাআলার রং ধারণ করতে বলেছেন। তাহলে আমরা যদি হৃদয় দিয়ে আল্লাহ তাআলাকে রব হিসাবে ধারণ করতে পারি, আল্লাহর রং যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমাদের চরিত্রে এটা ফুটে উঠবে আল্লাহ যেমন বান্দা গুনাহ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পেরেশান হয়ে যায়, বান্দা কখন তওবা করবে, কখন গুনাহ থেকে ফিরে আসবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল্লাহ ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান। বান্দা যখন গুনাহ করে তখন আল্লাহ ডাকতে থাকেন, হে বনি আদম, হে আদমের সন্তান, আল্লাহ তা'বুদুশ শাইতান, তুই শয়তানের বন্দিগি করিস না, শয়তানের কথা শুনিস না, শয়তানের গোলামি করিস না। আল্লাহ তাআলার বন্দিগি যেমন রয়েছে, বিপরীতে শয়তানের বন্দিগিও রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শয়তানের বন্দিগি ছেড়ে ওয়ানিয়া বদুনি, আমি আল্লাহর বন্দিগি কর। আমরা আল্লাহ তাআলার বন্দিগি বুঝি ভাই, যে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, কোরআন তেলাওয়াত, এগুলো আল্লাহর বন্দিগি আমরা বুঝি। তাহলে শয়তানের বন্দিগি, হাদিস সাক্ষ্য দেয়, গান যখন বান্দা শোনে এটা শয়তানের বন্দিগি হিসেবে পরিগণিত হয়। গানের বাদ্য তার গান দিয়ে ঢোকার সাথে সাথে তার নামটা শয়তানের বন্দিগিকারীদের নামের খাতায় উঠিয়ে দেওয়া হয়, জাহান্নামীদের তালিকা উঠানো হয়। একইভাবে আল্লাহ তাআলার পর্দার যখন আদেশ করেছেন, বিপরীতে শয়তান বান্দাকে আদেশ করে, তুমি অশ্লীলতা করো, তুমি সিনেমা দেখো, তুমি নাটক দেখো, যাদেরকে দেখা দেওয়া জায়েজ নেই তাদেরকে দেখো। অতএব বেগানা নারীর দিকে তাকালে তখন শয়তানের বন্দিগি হয়, দর্শনে যুক্ত হলে শয়তানের বন্দিগি হয়। একইভাবে সিনেমা, নাটক, নভেল এগুলো দেখলে শয়তানের বন্দিগি হয়। তো রবের প্রশ্নে তারাই পার পেতে পারবে যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে গ্রহণ করার পরে এর ইস্তেকামত রয়েছে। যেমন আল্লাহ তাআলা সূরা ইসরার মধ্যে উল্লেখ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এটার উপর ইস্তেকামত থাকে। অর্থাৎ আইন দেওয়ার ক্ষমতা, বিধান দেওয়ার ক্ষমতা, আমি কিভাবে চলবো এটা নির্ধারণ করার ক্ষমতা একমাত্র যিনি রাখেন তিনি আমার রব, তিনি আল্লাহ। অতএব আল্লাহ তাআলাকে রব হিসাবে প্রশ্ন যদি আমরা জবাব ওখানে পার পেতে চাই, তাহলে আল্লাহ তাআলার দেওয়া প্রত্যেকটা আইনের উপরে আমাদের আনুগত্য থাকতে হবে, এটা আমার মনের সাথে মিলুক কিংবা না মিলুক। আল্লাহ তাআলা যেই বিধান যেভাবে দিয়েছেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব আলাপ আলোচনা ব্যতিরেকেই সেটা সেভাবে মানা, যে মানতে পারবে তিনি রবের প্রশ্ন জবাব দিতে পারবেন। দুই নম্বর প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিন কি? এই দিনের প্রশ্ন তিনারা জবাব দিতে পারবেন। হাদিসে জিব্রাইলে যদি আমরা লক্ষ্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আমিন আসছিলেন, যেটাকে সমস্ত হাদিসের জননী বলা হয়, উম্মুল হাদিস বলা হয়। হযরত জিব্রাইল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে প্রশ্ন করেছিলেন, ইয়া ওমর আতাদরি মানিস সাইল, হে ওমর তুমি কি চিনতে পেরেছো এই লোক যিনি আমার কাছে এতক্ষণ বসে প্রশ্ন করছিল তিনি কে? হযরত ওমর বলছেন, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন যে তোমাদের কাছে জিব্রাইল এসেছিল, ইউ আল্লিমুকুম দীনাকুম, তিনি এজন্য এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য। তো হাদিসে জিব্রাইলে দিন শেখানোর জন্য হযরত জিব্রাইল কয়টা প্রশ্ন মৌলিকভাবে করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন মাল ঈমান, ঈমান সম্পর্কে, মাল ইসলাম, মাল ইহসান, তিনি ঈমান, ইসলাম, ইহসান সম্পর্কে প্রশ্ন করেছেন। আমরা হাদিসের সরা গ্রন্থগুলোকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই মুসলিম শরীফ সরা লেখা হাদিসের ব্যাখ্যায় লেখা হয়েছে আল ঈমান, আল ইসলাম, আল ইহসান তুসাম্মা কুল্লুহা দীনান। ঈমান, ইসলাম, ইহসান তিনটা সমন্বিত নাম হলো পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি ঈমানের ব্যাখ্যা জানি, ঈমান মানে হলো আকাইদ, যেগুলো বিশ্বাস করতে হবে বান্দার। আর ইসলাম মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন, ইসলাম দ্বারা এটা বোঝানো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেহের যত বিধিবিধান দিয়েছেন, দেহের বন্দিগি শরীয়তে জাহেরা, ফেকাহের বন্দিগি, এটা ইসলাম দিকে ইশারা করা হয়েছে। আর এহসান দ্বারা বান্দার আত্মার অসৎ স্বভাবগুলো বর্জন করে সৎ স্বভাবগুলো অর্জনের দিকে ইঙ্গিত করা হয়েছে। অতএব আমরা যদি দ্বীনের প্রশ্নে কবরে পার পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীন ইসলাম দিয়েছেন, যেটা হাদিসে জিবরাইলের মাধ্যমে আমাদের কাছে সুস্পষ্টভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন, সেটা হলো ঈমান, আকাইদকে আমাদের আকীদা বিশুদ্ধ করার পরে, তাওহীদকে শুদ্ধ করার পরে আমাদের দেহের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান অনুযায়ী আল্লাহ সম্পর্কিত ইবাদতের ফেকাহের বন্দিগি করা, যেমন আল্লাহ তাআলা সম্পর্কিত বিধিবিধানগুলোকে ফেকাহে ইবাদত বলা হয়, বান্দার বিধিবিধানগুলোকে মুআমালাত বলা হয়, ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আত্মা দিয়েছেন, আত্মার মধ্যে অসৎ স্বভাবও দিয়েছেন এবং সৎ স্বভাব দিয়েছেন, অসৎ স্বভাবকে বর্জন করার জন্য অসৎ নিয়ন্ত্রণ করার ক্ষমতাও দিয়েছেন। অতএব আত্মার দ্বারা আমাদেরকে একইভাবে অসৎ স্বভাবগুলো বর্জন করে সৎ স্বভাবগুলো অর্জন করা, যদি আমরা এটা করতে পারি, অর্থাৎ আকাইদ এবং আকাইদের পরে ফেকাহের বন্দিগি, দেহের দ্বারা ফেকা, আত্মার দ্বারা এলমে তাসাউফ বা তাসকিয়া বা এলমে কলব বা এহসান, যে নামই আমরা বলি, এটা করা, এই তিনটা সমন্বিত নাম হলো পূর্ণাঙ্গ দিন ইসলাম। অতএব এই তিনটা যিনি শিক্ষা করবেন, আমল করবেন, বিশ্বাস করবেন, তিনি দ্বিতীয় প্রশ্নে পার পেতে পারবেন। আসলো তিন নম্বর প্রশ্ন, মা মা নাবিয়ুকুম, অথবা কোনো কোনো আমি যে হাদিসখানা পড়েছি আবু দাউদ শেখে, সেখানে মান হাযার রাজুল বলা হবে, যে এই ব্যক্তিকে আল্লাহ দিব এবং যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। এই প্রশ্নে তিনারাই দিতে পারবেন তিন নম্বর প্রশ্নের জবাব, যিনারা রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় থেকে ভালোবেসেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। নবী বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহ যদি তোমাদেরকে ভালোবাসে এটা যদি চাও, তাইলে তোমরা নবীকে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে নবীর আনুগত্য করো, নবীর সুন্নাতের পাবন্দি করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো। মান আহাব্বানি ফিদ দুনিয়া, যে দুনিয়াতে বসে আমাকে ভালোবাসবে, আজলাসাহুল্লাহু মাইয়া ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তিনাকে আমার সাথে জান্নাতে আমার সাথী করে দিবেন, জান্নাতে বসবাস করার সুযোগ তৈরি করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা আবা, শুধুমাত্র আবা জান্নাতে প্রবেশ করা হবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতানি, যে আমার ইতাআত করবে, আমি যেটা এনেছি আমার সুন্নাতটা কোনো প্রশ্ন ছাড়া। নবীজি দাড়ি রেখেছেন, এক মুষ্টির নিচে নবী ছাটেন নাই, কাটেন নাই, আমি সেটা রাখবো, কোনো প্রশ্ন নাই। নবী তাকবীরুল্লাহ সালাত আদায় করেছেন, আমি আদায় করব। নবী সিয়াম করেছেন, করব। নবী সদাকা দিয়েছেন, দিব। নবী দেহের বন্দিগি শিখিয়েছেন, দেহের বন্দিগি করেছেন, দেহের বন্দিগি শিখাবো, শিখবো, করব। নবী আত্মার বন্দিগি শিখিয়েছেন, করেছেন, অতএব আত্মার বন্দিগি শিখাবো, করব। এই একইভাবে নবীজি মাল দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বিধান মতো সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষায় ব্যয় করেছেন, সেভাবে আমরা করব। অতএব নবীর সুন্নাহকে যারা আঁকড়ে ধরতে পারবে তারা তিন নম্বর প্রশ্নের জবাব দিতে পারবে। প্রিয় ভাই আমার, তো আখেরাতের প্রথম মঞ্জিল হলো আলমে বরজাখ তথা কবর। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গেলে এমনভাবে ঢুকরে কাঁদতেন, তার সাথীরা প্রশ্ন করত, হে আমিরুল মুমিনিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামের বর্ণনা দিতেন তখন তো সাহাবাদের মধ্যে কেউ বেহুশ হয়ে যেত, কান্নার রোল পড়ে যেত, দুনিয়া সব ভুলে যেত। তখন আপনাকে কাঁদতে দেখেছি, কিন্তু এত কাঁদতে দেখিনি যতটা আপনি কবরের পাশে আসলে কাঁদেন। কেন আপনি এত কাঁদেন? হযরত ওসমান বলে, ভাইয়েরা আমার, যেদিন আমি রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম ঘাটির নাম হলো কবর। এই কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা মান মান হাদার রজুল, এই যে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নে যে জবাব দিতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য হাসর, মিজান, পুলসিরাত সব জায়গাগুলো সহজ করে জান্নাতকে উন্মুক্ত করে দিবেন। কিন্তু এই জায়গায় প্রশ্নে বেজে গেলে সে মিজানে বেজে যাবে, সে হাসরে বেজে যাবে, সে পুলসিরাতে কেটে জাহান্নামী হয়ে যাবে। আমায় ওসমানের ভয় লাগে, আমি কি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো? এই কথা কে বলতেছে? সে ওসমান কে? সে ওসমান হলেন তিনি সেই খোলাফায়ে রাশেদার তৃতীয় জন, যিনার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক নবীর একজন সাথী আল্লাহ তাআলা জান্নাতে বন্ধু বানাবে, আর আমার সাথী, আমার বন্ধু কবর জান্নাতের মধ্যে যিনি হবেন তিনি হবেন ওসমান ইবনে আফফান। দুনিয়ায় বসে আশারায় মুবাশশারা, নবীর সাথী বন্ধু ডিক্লার, জান্নাতে ডিক্লার হওয়ার পরেও তিনি কবরের এই তিনটা প্রশ্ন নিয়ে এত ভয়ে কাতর থাকতেন। আপনি আমি কি চিন্তা করেছি? আমরা কি রবের প্রশ্নে জবাব দিতে পারবো? আমরা কি দিনের প্রশ্নে জবাব দিতে পারবো? আমরা কি নবীর হক আদায় করে নবীর প্রশ্নে জবাব দিতে পারবো? নবী কি আমাদেরকে পরিচয় দিবেন? আসুন, আমাদের অনেক ত্রুটি হয়। আজ থেকে যারা দাড়ির মধ্যে ছুরি লাগান, আর মেহরবানি করে লাগাবেন না, নবীর বুকে পোস্ট দিবেন না, এক মুষ্টির নিচে ছাটবেন না, কাটবেন না। কারণ কোনো সাহাবা তাবি তাবে তাবি এর এক মুষ্টির নিচে ছাটেন নাই, কাটেন নাই। প্রিয় ভাইয়ের আমার, আসুন কবরের তিনটি প্রশ্ন আমরা রেডি করি। রবকে রবের রং ধারণ করে রবের প্রশ্ন থেকে পার পাই, পরিপূর্ণ দিন আকাই তাসাউফ ফিকা শিক্ষা আমল করে জারি কায়েমের চেষ্টা করে দ্বিতীয় প্রশ্নে পার পাই, নবীর সুন্নাহকে অনুকরণ অনুসরণ করে তৃতীয় প্রশ্নে পার পাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরের জবাব এবং সুয়ালকে সহজ করে দেন। আমাদের পূর্বসূরি যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তিনাদেরকেও ক্ষমা করে দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা।
আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।